আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে কেউ অসুস্থ হলে আমরা প্রথমে ভাবি তার রক্তচাপ বেড়ে গেল কিনা। ধমনীগুলোতে প্রবাহিত রক্তের চাপ বেশি হলে তাকে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার, অনেকে এটাকে বলেন হাই প্রেশার। আর যদি প্রবাহিত রক্তের চাপ কম হয় তবে তাকে বলা হয় লো প্রেশার। হাই প্রেশার বা উচ্চ রক্তচাপকে বলা হয় নীরব ঘাতক। আমাদের দেশে এমন বহু মানুষ আছে যাদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে। শুধুমাত্র বয়স্ক নন, যে কোনো বয়সের মানুষেরই এই হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকতে পারে। অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং সঠিক খাদ্যাভ্যাসের ঘাটতির কারণে যে কোনো বয়সে যে কারোরই এই সমস্যা সৃষ্টি হতে পারে। উচ্চ রক্তচাপের কারণে হার্ট ফেল, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো জটিল সমস্যা দেখা দিতে পারে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবেন কিভাবে, উচ্চ রক্তচাপ হলে কি খাবেন এবং কি খাবেন না, তাহলে চলুন সে বিষয়ে আমরা একটু আলোচনা করি। কিভাবে বুঝবেন আপনার উচ্চ রক্তচাপ হয়েছে? তার জন্য অবশ্যই উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের লক্ষণগুলো জানা থাকতে হবে। চলুন সেই লক্ষণগুলো সম্পর্কে জেনে নেই।
এক, প্রচণ্ড মাথা ব্যথা এবং মাথা ঘোরানো। দুই, অল্পতেই রেগে যাওয়া বা অস্থির হয়ে পড়া। তিন, ঘাড় ব্যথা করা। চার, রাতে ভালো ঘুম না হওয়া। পাঁচ, বমি বমি ভাব বা বমি হওয়া। ছয়, মাঝে মাঝে কানে শব্দ হওয়া এবং সাত, কখনো কখনো অজ্ঞান হয়ে পড়া।
একজন সুস্থ স্বাভাবিক মানুষের রক্তচাপ থাকে একশো বিশ বাই আশি মিলিমিটার মার্কারি, কিন্তু কারো রক্তচাপ যদি একশো চল্লিশ বাই নব্বই মিলিমিটার মার্কারি বা তার বেশি হয় তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির উচ্চ রক্তচাপ রয়েছে। যদিও বয়সভেদে এই মাত্রা কিছুটা কম বেশি হতে পারে। তাহলে চলুন জেনে নেই উচ্চ রক্তচাপের কারণগুলো।
এক, সাধারণত চল্লিশ বছরের পর থেকে উচ্চ রক্তচাপের ঝুঁকি এমনিতেই বাড়তে থাকে। দুই, ধূমপান বা মদপান করলে। তিন, পরিবারে কারো উচ্চ রক্তচাপ থাকলে। চার, দীর্ঘদিন ঘুমের সমস্যা হলে। পাঁচ, খাবারে প্রতিদিন ছয় গ্রামের বেশি লবণ খেলে। ছয়, শারীরিক পরিশ্রম বা ব্যায়াম না করলে এবং সাত, মানসিক চাপ থাকলে।
ইতিমধ্যেই আমরা জেনেছি উচ্চ রক্তচাপের লক্ষণ এবং কারণ। তাহলে এবার জেনে নিন উচ্চ রক্তচাপ হলে কোন ধরনের খাবারগুলো খাবেন। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে প্রতিদিনের খাবারের তালিকায় প্রচুর শাকসবজি যেমন পালং শাক, লাল শাক, হেলেঞ্চা, কলমি শাক, ফুলকপি, শসা, লাউ, মটরশুঁটি, বাঁধাকপি, কুমড়া, বেগুন এ ধরনের খাবার রাখতে হবে। মনে রাখবেন, পটাশিয়ামযুক্ত খাবার খেলে উচ্চ রক্তচাপ অনেকটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। কলা, ডাবের পানি, টমেটোতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। প্রতিদিন অন্তত এক কাপ দুধ খাওয়া যেতে পারে। তেলযুক্ত মাছ পরিহার করে ছোট ছোট মাছ খাওয়ার অভ্যাস করতে হবে। এছাড়া ফলমূলের মধ্যে আমলকি, নাশপাতি, পেয়ারা এই ফলগুলোর মধ্যে যে কোনো এক ধরনের ফল প্রতিদিন অন্তত খাওয়া উচিত। প্রতিদিন কিছু সময় অবশ্যই ব্যায়াম করতে হবে এবং খাদ্যাভ্যাস ঠিক রাখতে হবে। এবার তাহলে জেনে নিই কি খাবেন না। প্রথমত খাবারে লবণের পরিমাণ অবশ্যই কমাতে হবে। কাঁচা লবণ একেবারেই খাওয়া যাবে না।
এমনকি রান্না করা খাবারেও লবণের পরিমাণ কমাতে হবে। চর্বি বা ফ্যাট জাতীয় খাবার পরিহার করতে হবে, যেমন গরুর মাংস, খাসির মাংস, মাখন, পেস্ট্রি, কেক ইত্যাদি। অতিরিক্ত কোলেস্টেরলযুক্ত খাবার খাওয়া যাবে না। প্যাকেটজাত খাবার বাদ দিতে হবে। ভাত খাওয়ার পরিমাণ কিছুটা কমাতে হবে। ধূমপান এবং মদপান সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। যদি রক্তচাপের পরিমাণ স্বাভাবিকের চাইতে অনেক বেশি হয় তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে এবং যে সকল পরামর্শ প্রদান করেন সে সকল পরামর্শ মতে খাদ্যাভ্যাস ঠিক রাখতে হবে। সবাই অনেক সুস্থ থাকুন, অনেক ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।